আর্জিকর ঘটনার প্রতিবাদে আসানসোলের কুমারডিহা স্বাস্থ কেন্দ্রের সামনে বিজেপির ধর্ণা কর্মসূচি। হাতে প্ল্যাকার্ড নিয়ে ধর্ণা মঞ্চে উপস্থিত বিজেপির কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন কুলটির বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার।
কর্মসূচি পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল হসপিটালের সামনে গ্রামের মধ্যে পশ্চিমবাংলার মানুষকে জাগৃত করা। যে অবস্থা পশ্চিমবাংলায় আছে, সে মুখ্যমন্ত্রীকে আর রাখা যাবে না, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর কুলটিতে আমরা মেডিকেল কর্মীকে পূর্ণরূপে সুরক্ষা দেব, আমরা সব সময় পাশে আছি। প্যারামেডিক্যাল, মেডিকেল, নার্সিং স্টাফ, তাদের সবারই আমরা সুরক্ষার ব্যবস্থা করব। পশ্চিমবাংলার পুলিশের তো আপনি চেহারা কলকাতায় দেখলেন, বিনীত গোয়েল সিপি থেকে আরম্ভ করে ওখানকার সুপারিনটেন্ডেন্ট মিস্টার ঘোষ, সবাই যুক্ত। তার ডকেতরানির নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে এই সমস্ত কাণ্ড হচ্ছে। সমস্ত যে ইনভেস্টিগেশন করার জন্য যে যে জিনিসের দরকার সমস্ত শেষ করে দিয়েছে। ভাঙচুর করে আরজিকর মেডিকেল কলেজকে শেষ করে দিয়েছে। তিনতলায় যেখানে ঘটনা হয়েছিল সে হলের বগলে কনস্ট্রাকশনের কাজ চলছে। এটাই তো এভিডেন্স শেষ করার মানে ব্যাপক একটা চক্রান্ত। কাকে বাঁচাতে চেয়েছেন দিদি? মুখ্যমন্ত্রী কাকে বাঁচাতে চেয়েছেন বলুন? এদেরকে ধরে তোতার মতন রটাতে হবে, এদের ঘাড় ধরে এদেরকে চিকিৎসা করতে হবে। বিনীত গোয়েল, মিস্টার ঘোষ দুজনকেই নিয়ে কাস্টাডিতে নিয়ে ওদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে।
আচ্ছা।
এই কর্মসূচির লোককে জাগরুক করা আর মমতা ব্যানার্জির ত্যাগপত্র।